ম্যাডাম, আপনার পানি।
ভাইয়া, তুমি তুমি এখানে কি করো?
বোন, তুই এখানে?
ভাইয়া, তুমি এখানে কি করো? আর কি তোমার জামা কাপড়ের অবস্থা, এমন নোংরা জামা কাপড় পরে তুমি এখানে দাঁড়ায় আছো কেন?
আরে বোন, আমার কথা বাদ দে, আমি তো এখানে পিয়নের কাজ করি, তুই এখানে কি করিস সেটা বল।
কি তুমি এখানে পিয়নের চাকরি করো? আর আমাকে জিজ্ঞেস করতেছো আমি এখানে কেন আসছি? তুমি চোখে দেখতে পাও না আমি এখানে বসে আছি? বুঝো না আমি এখানে ইন্টারভিউ দিতে আসছি, তোমার মতো পিয়নের চাকরি করতে আসি নাই।
আরে বোন, তুই এই অফিসে জব করবি, এটা তো খুবই ভালো কথা। আমি তো এখানে আছি, সমস্যা নাই, তুই আর আমি একসাথে এক জায়গায় জব করবো, ভালো না? আর তুই এখানে জবটা পেলে খুবই ভালো হবে। আর শোন, এই অফিসের বস খুবই ভালো, আশা করি তোর চাকরিটা হবে। আর না হলেও সমস্যা নাই, আমি বসকে বলে দিব, বস আমাকে খুব ভালো জানে, তোর চাকরিটা হয়ে যাবে বোন।
তুমি চুপ থাকো তো, আমার হয়ে তোমার রিকোয়েস্ট করতে হবে না তোমার বসের কাছে যে আমার চাকরি লাগবে। আমি যথেষ্ট যোগ্য হয়ে এখানে ইন্টারভিউ দিতে আসছি, অনেক কষ্ট করে এই জায়গায় পৌঁছেছি। আর এখন তুমি গিয়ে তোমার বসকে বলবা আমি তোমার বোন, আমার চাকরি দরকার, আর তোমার বস কি করবে জানো? আমাকেও তোমার মতো একটা পিয়নের চাকরি দিয়ে দিবে। নিজে তো জীবনে কিছু করতে পারো নাই, আর এখন আমাকেও করতে দিবে না? তুমি চাও আমিও তোমার মতন এরকম নিচু জায়গায় ছোট হয়ে পড়ে থাকি না? আর তোমাকে আরেকটা কথা ক্লিয়ার করে বলে দিচ্ছি, এখানে কখনো কারোর সাথে শেয়ার করবে না যে আমি তোমার বোন। আর শোনো, আগামীকাল থেকে এই একই অফিসে আমরা দুইজন চাকরি করব, যেখানে তুমি হচ্ছ পিয়ন আর আমি থাকবো তোমার থেকে অনেক উঁচু পোস্টে, তোমার সিনিয়র হয়ে। আর আমি যেটা বলবো তুমি সেটাই করবে। এখন যাও এখান থেকে।
আচ্ছা বোন, যাই তাহলে, ঠিকভাবে ইন্টারভিউ this.
তো মিস নাহিদা, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন কি?
ম্যাম, আমি মাস্টার্স কমপ্লিট করেছি আর আমি মনে করি আপনার অফিসে জব করার জন্য আমি পারফেক্ট।
গুড। তো আপনার হবি কি?
ম্যাম, আমার ঘুরতে ভালো লাগে, আমার ছবি আঁকতেও ভালো লাগে, আর ফ্রি টাইমে আমি অনেক বই পড়ি।
Tell me about your behaviour.
Ma'am, আমার বিহেভিয়ার খুবই ভালো, আমি সবার সাথে খুব ভালো আচরণ করি, সবাইকে রেসপেক্ট করি, আর এখানে যারা আমার কলিগ হবে আমি তাদের সাথেও খুব ভালো আচরণ করব।
So nice of you. আচ্ছা, আপনি যখন ওয়েটিং রুমে ওয়েট করছিলেন তখন একটা ছেলে আপনাকে পানি দিয়েছিল, আপনি কি তাকে চিনেন?
জি না ম্যাম, আমি তাকে চিনি না, আর আজকে প্রথমেই তার সাথে আমার এখানে দেখা হয়েছে, আমাকে পানি দিয়েছিল, আমি চিনি না তাকে।
ও আচ্ছা, আপনি চেনেন না? না মিস নাহিদা, I think আপনি আমাদের অফিসে জবটির জন্য পারফেক্ট না, আপনি বরং অন্য কোথাও ট্রাই করেন।
ম্যাম, আপনি এসব কি বলছেন? আপনি তো আমার ইন্টারভিউ নিলেন না, অ্যাটলিস্ট আমার সিভিটা দেখেন।
আমি অলরেডি আপনার সিভি চেক করেছি, আপনার কোয়ালিফিকেশন অনেক ভালো, কিন্তু আপনার ব্যবহার ভালো না। আর যার ব্যবহার ভালো না এমন কাউকে আমাদের কোম্পানিতে দরকার নেই।
ম্যাম, আপনার কেন এমন মনে হচ্ছে? আপনার সাথে তো আমার 5 মিনিটও কথা হয়নি, আর আপনি তো আমার ইন্টারভিউ নিলেন না। আপনি ইন্টারভিউ রিলেটেড কোনো কোয়েশ্চেনও আমাকে করেননি। ম্যাম, আমি কি কোনো ভুল করেছি?
কারণ আপনি আপনার ভাইকে চিনতে অস্বীকার করেছেন। সত্যি করে বলেন তো, আপনি ইসমাইলকে চেনেন না? ইসমাইল কি আপনার ভাই না? আজকে ইসমাইল আমাদের অফিসের পিয়ন বলে আপনি তাকে পরিচয় দিতে অস্বীকার করলেন। যে বোন তার ভাইকে চিনতে অস্বীকার করে আর যার ব্যবহার এত খারাপ, তাকে আমাদের কোম্পানিতে কোনো দরকার নেই। আর সে আমার কোম্পানির অন্য লোকজনের সাথে খারাপ ব্যবহার যে করবে না, তার কি কোনো নিশ্চয়তা আছে? তাই আমার মনে হয় আপনি অন্য কোথাও ট্রাই করেন। আমার ভাবতে অবাক লাগছে আজকে আপনি আপনার ভাইকে চিনতে অস্বীকার করলেন। ধরুন আজকে আমি আপনাকে জবটা দিলাম, তারপর আপনার প্রমোশন হয়ে গেল। প্রমোশনের পর আমার অফিসে যারা জুনিয়র এমপ্লয়ি আছে আপনার, তাদেরকে চিনতে অস্বীকার করবেন, তাদের সাথে খারাপ ব্যবহার করবেন। আর আপনার জন্য এটাই তো স্বাভাবিক, তাই না? যে বোন ভাইকে অস্বীকার করে, ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করে, সে অন্য কারোর সাথে ভালো ব্যবহার করবে এমনটা আশা তো আমি করতে পারি না।
ম্যাম, আপনি যেমন ভাবছেন এমন কিছুই না। অ্যাকচুয়ালি তার সাথে আমার একটু পার্সোনাল প্রবলেম ছিল, যার জন্য আমি তার সাথে একটু মিসবিহেভ করে ফেলেছি।
কি বললেন? Personal problem? হ্যাঁ, আপনার পার্সোনাল প্রবলেম থাকুক আর যাই থাকুক, তাই বলে আপনি নিজের ভাইকে অস্বীকার করবেন? হ্যাঁ, যে ভাই কষ্ট করে চাকরি করে আপনাকে বড় করেছে, পড়াশোনা করিয়েছে, আর আজকে আপনি তাকে অস্বীকার করলেন। যে ভাইকে আপনি অস্বীকার করলেন, সেই ভাই এই পিয়নের চাকরি করেই আজকে আপনাকে বড় করেছে, পড়াশোনা করিয়েছে। হ্যাঁ, আপনার ভাই নিজে পড়াশোনা না করে আপনাকে পড়াশোনা করিয়েছে। আপনার ভাই যদি সেলফিশ হতো না, তাহলে আজকে আপনি যে চেয়ারে বসে আছেন সেই চেয়ারে আজকে সে বসে থাকতো। আর মিস নাহিদা, শুনে রাখুন, আপনার ভাই পিয়ন বলে আপনি আজকে তাকে অবজ্ঞা করেছেন, অবহেলা করেছেন, অপমান করেছেন এবং অস্বীকার করেছেন। আপনি যে চেয়ারে বসার জন্য ইন্টারভিউ দিতে এসেছেন, আগামীকাল থেকে আপনার ভাই সেই চেয়ারে বসবে। এবার আপনি আসতে পারেন।